একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা। ধন্যবাদ। আমরা এখন ওই গাভীটা দেখব। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, বাচ্চারা সরো, হ্যাঁ জানো, 4 নাম্বার। একদম পিওর, সারা বছর দুধ দিবে এগুলা। যারা ভালো বিটের গরু কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। তা আমরা দুইটা গরু খুবই কম প্রাইসের মধ্যে আমরা ভালো গরু দিতে পারলাম। আমরা যারা কিনতে পারবেন আপনারা সঙ্গে সঙ্গে কিনে নেবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন ডবল বডি, একটা সেকেন্ড ল্যাকটেশন 6 দাঁত। আমি দাঁতগুলা বের করে দেখাই দিব। দুইটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে শ্রদ্ধ ভাইয়ারা গাভী দুটো সংগ্রহ করতে চান কম টাকার মধ্যে, বাচ্চা গরু সুস্থ সবল টাইট একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইয়েরা কিনতে চান দেখা মাত্রই গাভী দুইটা সংগ্রহ করে নেবেন, একবার জিতে যাবেন। আমাদের খামারের ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল পিওর। বাংলাদেশের যেখানে নেন জার্নি সেফ। গরুটা মেনা সিংহা, গোটাল শরীরটা কিন্তু গোলাপি, গরুটার গোটাল শরীরটা গোলাপি, খুব জাতি গরু। পায়ের খুর দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, বার দেখেন, একদম পিওর। ওলানের শেপ কি একদম ডালির মতো, একদম পিওর বিট, একদম পিওর। এই দেখেন মানটা কি গরুটা, একদম ফার্স্ট ক্লাস মানে, প্রসাবের দাঁড় থেকে একদম পিওর, ডাউনের স্টাইল, মাজা টানা একুরেট বাচ্চা, একদম ফার্স্ট ক্লাস মানের। সামনে পিছনে সমান নৌকা ওলান, পিছনটা original V shape, original V shape. এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, 4 দাঁত। এটারও বাচ্চা দেখেন আগে, একদম টাইট বাচ্চা, বাংলাদেশের যে কোনো জায়গায় জার্নি করতে পারবে। মাজা দেখেন, দাঁড়ানোর স্টেট দেখেন, গরুর শিং, প্রথম বিয়ান কিন্তু এটা। এটা দুধ পাবেন 18 কেজি, এটারও দুধ পাবেন 18 কেজি। মানটা দেখেন গরুটার আগে, একদম ডবল খাঁচা, একদম পিওর যে হলস্টাইন গাভি থাকে, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। মানগুলা দেখেন বাটের, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম ফার্স্ট ক্লাস মানের। চারটা খুর দেখেন একুরেট, হ্যাঁ শিং দেখেন, একদম জাতি গরু। এটারও দুধ পাবেন 18 কেজি, সকালে 12 বিকেলে 6, 18, পিওর বিট। দেখা মাত্র সংগ্রহ করতে পারবেন। আমরা আগে গরুগুলার দাঁতগুলা দেখাই দিই। এই গরুগুলো আমরা উলান মারতেছি, নড়া চড়া বেদবি লাত্তি গুতা কিচ্ছু দেবেন, একদম পিওর। নড়া চড়া বেদবি কিচ্ছু করবেন, একদম পিওর, শান্ত স্বভাবের একদম গাভী, ফার্স্ট ক্লাস মানে, একদম ফার্স্ট ক্লাস মানে ডবল বডির দুইটা গরু। আমরা গরু দুইটা দাঁত দেখবো। দাদা দাঁত দেখাও কিন্তু। দেখেন ভাইয়ারা, এই যে খিল আছে, এই যে দুধের দাঁত, এই যে ছোটটা, এই যে এটা দুধের দাঁত। এই পাশে দেখাও, আস্তে রে পড়ে যাবে। এই দেখেন, এই যে এই পাশে দাঁত বেরি হয়নি, এই পাশে দাঁত বেরি হয়নি। আর এই যে এই পাশে খিল আছে, এই যে এই পাশে খিল আছে, এই যে ছোট্ট খিল আছে। হ্যাঁ ওটা দেখাও, আমরা এটা দাঁত দেখবো।
এই যে বড় ভাই দেখেন, এই যে এই বিষয়ে দুইটা দাঁত, এই যে এই বিষয়ে দুইটা, চার দাঁত, আর ওটা ছয় দাঁত। আমরা গরুগুলো একটু বাটগুলো চেক করে দেখবো চারোটা বাট ঠিক আছে কিনা, একদম পিওর। বাচ্চাগুলো ছাড়ো। আজকে আমাদের অসংখ্য খামারি ভাইয়ারা আসছে, সবাই গাভী সংগ্রহ করে। আমরা আসলে সব ভাইয়ারা রিকোয়েস্ট করে বিক্রয় বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমরা চেষ্টা করব বিক্রয় বিজ্ঞাপনগুলো মাঝে মধ্যে দেওয়ার জন্য। দেখো, লাগা দাও, সরো। বাচ্চা গাভী একবারে গোলাপি। এই যে আমরা দেখবো, আমি এদিক দিয়ে দেখাই, থামো, আমি ওইদিকে যাই, দেখাও। হ্যাঁ, একটা একটা করে দেখাও। হ্যাঁ দেখাও, হ্যাঁ হাতা দুটো হাতে নাও। এই যে একটা, হ্যাঁ দুইটা, এই যে তিনটা, থাক, এই যে একটা, চারটা। হ্যাঁ আবার দেখাও, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা। ধন্যবাদ। আমরা এখন ওই গাভীটা দেখব, আমরা এটার ধারপানা দেখবো। দেখেন গরু বাচ্চার কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আরো বড় হবে, কেবল বাচ্চা প্রথম বিয়ান। খাক, চারটা বাটা খাক, আগে পানাটা ছাড়াও। এগুলা গরু যে দামে থাকবে লস নেই, দুধ বেচবেন বাচ্চা বেচবেন, একবারে গরুর টাকা উঠে যাবে। 5টা 7টা বিয়ান খাবেন, যে দামে গরুটা সংগ্রহ করবেন সে দামে কিনতে হবে না। এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, বাচ্চারা সরো, হ্যাঁ জানো, 4 নাম্বার। আমরা এখন গরুর দাম বলে দিব। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামার চলে আসতে পারবেন। আজকে আমরা দুইটা খুবই ভালো মানের গাভী বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইয়ারা কিনবেন অবশ্যই দুইটা গাভী কিনলে জিতে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাভী সংগ্রহ করবেন, আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমি সারা বাংলাদেশ পৌঁছায় দেবো আমার লোক দিয়ে। অনেক দামি সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা, এটা 18 থেকে 20 পাবেন, আমি 18 কেজি গ্যারান্টি দিলাম, 18 থেকে 20 পাবেন। এটা পরের বিয়ানে যে এগুলো 24-25 দুধের গাভী হবে। এটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা, একদম পিওর বিট, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, 2,45,000। এটা ফার্স্ট ল্যাকটেশন, গরুর গ্যাপ দেখেন দাঁড়ানোর, মাজা দেখেন, গ্যাপ দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম পিওর বিট, মাজা, অনেক দামি ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন, এই মাথাটা, এই যে বাচ্চা, অনেক দামি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা যদি ঠিক মতো লালন পালন করা যায়, 2টা বছর পারলে এরকম একটা গরু কিনতে পারবেন। এই গরুটা জেনুইন দুধ পাবেন প্রথম বিয়ানে 18 কেজি, এলে পরে বিয়ানে 22-23 হবে, 3 নাম্বার বিয়ানে 25 কেজি করবে। এটা 4 দাঁত, ওটা আমরা দাঁত দেখাই দিচ্ছি 6 দাঁত, এটা 4 দাঁত। এটাও কিন্তু ডবল মাজা, ডবল বডি, একদম শেপ, পিওর শেপ, একদম দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, মান দেখেন গরুটার। প্রথম বিয়ান, এটাও 2,45,000। দুইটা গরু জোড়া ধরে নেবেন আপনারা 4,90,000 টাকা। দেখা মাত্র আমাকে ফোন দিবেন, আমাদের বিকাশে বায়না করে দিলে, ব্যাংক করে দিলে আমরা সারা বাংলাদেশে গরু পাঠাই দিব। আর যারা বকনা বাচ্চা কিনতে চান, আমার এখানে অসংখ্য বকনা বাচ্চা আছে, প্রেগনেন্ট গাভী আছে, বাচ্চা গরু আছে, সব ধরনের গরুই আছে। তা 2,45,000, 2,45,000, আর এটা 2,45,000। একটা ষাঁড় বাচ্চা, ওটার সাথে ষাঁড় বাচ্চা, একদম পিওর, সারা বছর দুধ দিবে এগুলা। আল্লাহ রহম 7 মাস গাব হয়ে যাবে, তারপরে 14, 15, 16 দুধ থেকে যাবে, ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। আমরা যারা ভালো বিটের গরু কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। তা আমরা দুইটা গরু খুবই কম প্রাইসের মধ্যে আমরা ভালো গরু দিতে পারলাম। আমরা যারা কিনতে পারবেন আমরা সঙ্গে সঙ্গে কিনে নেবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।